বোন বোনের মতো আনছে।
তা আমি তো জানি।
এই যে এটা এটা
খাইছো
আমি আমি তো একদম খাই নাই।
তুমি সব? জুনাইদ বার তো ফোন হারাই গেছে। ফোন কই রাখছো তাসিন?
আমি রেখে নেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে গাইজ আমি চলে আসছি হচ্ছে ক্যাফ ব্লুতে, কারণ এখানে আমাকে তাসিন তাজিম অ্যান্ড ওরা আম্মু আমাকে ইনভাইট করেছে, সেজন্য আমি একটু আগেই চলে আসছি। ওরা নাকি এখনও গাড়িতে আছে। আমি এখানে রেস্টুরেন্ট দেখতে দেখতে আমাদের ছোট ভাই আদরের তাসিন তাজিম এবং কিউট Raisa চলে আসে এখানে। তারপর আমাদের জন্য প্রধান সারপ্রাইজ ছিল হচ্ছে এই কেকগুলা। আজকে হচ্ছে আমার বার্থডে এবং রাইসার বার্থডে ছিল, মানে রাইসার বার্থডে দুদিন আগে ছিল, সেজন্য রাইসারটা হচ্ছে উদযাপন করা হবে। আর এখানে কেকের ফটোশুট চলছে। কেকগুলো খুবই সুন্দর ছিল, তবে আমার কাছে চকলেট কেকটাই বেশি ভালো লেগেছিল। এদিকে কেকগুলোর ফটোশুট করা শেষ হলে এখন রাইসার বার্থডে কেক কাটা হবে। রাইসাকে হয়তো আপনারা সবাই চিনেন Tahsan এর মেয়ে হিসাবে, এবং অনেকে ফ্যামিলি ক্রাইসিস থেকে রাইসাকে চিনতে পারেন। সে এখন কত বড় হয়ে গিয়েছে।
ये हम है, ये हमारा केक है और यहाँ पे हो रही है।
বাই।
কি
এরপর আমরা রুফটপের নিচের দিকে গিয়ে আমরা ডেকোরেশনগুলো দেখছিলাম। তারপর দেখতে দেখতে আমাদের খাবার চলে আসে। আমাদের খাবার আইটেম ছিল হচ্ছে সেট মেনু। এখন তাসিন তাজিম আর Afrinraisa হচ্ছে একটি কন্টেন্ট বানাচ্ছে, একজন একজনকে খাইয়ে দিবে। তো সেটা আর কি আমি আড়ালে আবার বিহাইন্ড the scene হিসাবে ভিডিও করে নিলাম। খাবারগুলো অনেক টেস্ট ছিল, কিন্তু আমি পুরোপুরি খেতে পারি নাই, কারণ যেহেতু চিকেন আইটেম বেশি ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে রাইসার সাথে তাসিন তাজিম কিছু রিলস বানিয়ে নিচ্ছে, আর আমি সেগুলো বিহাইন্ড the scene হিসেবে আবার ভিডিও করে নিচ্ছি। এখন তারা মিস চকলেটকে একটু কপি করছে।
আমি সিঙ্গেল তো বলা যাবে না,
তাজিম ঘাড়ে হাত দে।
বাট আমি হলো নিউ টেনে পড়ি। আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
শেষ করে দাও।
এখন আমরা এখানে একটু মিনি গ্যাংস্টার ভাইব নিয়ে নিলাম, কিন্তু আমাদেরকে গ্যাংস্টার মনে হচ্ছিল না মনে হয়। তুমি কি সব কেক খেয়ে ফেলছো?
হ্যাঁ, আমি আমি তো একদম খাই নাই।
কতটুকু কেক খাইছো? তুমি সব শেষ করে ফেলছো।
আমি খাইনি, জোনায়েদ মামা খাইছে।
জুনাইদ বার তো ফোন হারাই গেছে। ফোন কই রাখছো তাসিন?
আমি রেখে নেই।
মাইর দিব। আমি দেখাইতে গেছি, ফোন কই?
এই ফোন দিয়ে দাও।
তুমি দিয়ে দাও।
এই যে ভাই নেন ফোন। সো গাইস, আজকের জন্য আমার বার্থডে ব্লগটা এখানে শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।